এটা সেই মধ্যমপুর স্টেশন, বহু প্রতীক্ষিত মধ্যমপুর স্টেশন, যেটি কিনা বারাসাত থেকে হাসনাবাদ রুটের বসিরহাট স্টেশনের পরের বড় স্টেশন, যদিও single line route station Madhyampur.
এইমাত্র আমরা পৌঁছালাম বারাসাত থেকে যাত্রা রওনা দিয়ে মধ্যমপুর স্টেশনে। চারিদিকে দু মাঠ। পরিষ্কার পরিচ্ছন্ন, দোকানপাটহীন একটি রেল স্টেশন মধ্যমপুর। এই স্টেশনের সঙ্গে অনেকের অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে। এটা বারাসাত থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত, অর্থাৎ প্রায় 50 কিলোমিটার বলার কারণ হচ্ছে এর এক্স্যাক্ট যে কিলোমিটার, অর্থাৎ 46 কিলোমিটার দূরে বারাসাত থেকে এই স্টেশনটি 46 কিলোমিটার দূরে। মধ্যমপুর।